হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেকে বলতেছিলেন যে ভাই সোলার কোথা থেকে আমরা পাইকারি কিনবো এবং সর্বোচ্চ ভালো মানের এবং সর্বোচ্চ ভালো প্যানেল কোথায় থেকে কিনবো। তো সেরকমই একটা গোপন সন্ধান আপনাদেরকে নিয়ে আসলাম, যেখান থেকে আপনার হচ্ছে ছোট বড়, আপনার যত বড় সাইজই হোক সব সাইজের কিন্তু সোলার প্যানেল এবং সোলার মিটার, সোলার কন্ট্রোলার সব ধরনের প্লাস ছয়শো আইটেম, ব্যাটারি বলেন, আপনার সোলারের মিটার বলেন, সোলারের আইপিএস বলেন, সোলারের লাইট বলেন, ছয় সাতশো প্লাস আইটেম নিয়ে কিন্তু আপনার কিন্তু সরাসরি পাইকারি নিতে পারবেন এবং খুচরাও কিন্তু আপনার দোকানে এসে কিন্তু নিতে পারবেন। তো একটা একটা মাল দেখে কিন্তু আমরা শেষ করতে পারবো না। তো যাই হোক, আমি আপনাদেরকে শর্টকাটে বলে দিতেছি। এটা হচ্ছে আপনার সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাঁচ নাম্বার গেটের দ্বিতীয় ফ্লোরে একশো তেইশ চব্বিশ নাম্বার হচ্ছে দোকান। তো আপনারা সরাসরি চলে আসবেন। আর দোকানে আসলে পারে এখানে হচ্ছে আপনার হচ্ছে এই যে সকল ধরনের যে সকল হচ্ছে সোলারের আইটেম আছে এবং আইপিএস এর আইটেম আছে, সকল ধরনের পণ্য কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আর এইখানে আপনার হচ্ছে যে দোকানদার, ইনি কিন্তু আমার মামা। তো এখানে আসলে পারে আমার কথা বললে পারে রাসেল ইলেকট্রনিক থেকে যারা যারা যাবেন তারা যদি আমার কথা বলেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে বিশেষ ছাড় পাবেন। শুধু যে আপনার হচ্ছে দোকান আছে তা না, দোকানের পাশাপাশি কিন্তু গোডাউন থেকে কিন্তু আপনার ছোট হোক বড় হোক সব ধরনের প্যানেল কিন্তু আছে। তো আপনার যেটা প্রয়োজন সেটা কিন্তু নিতে পারবেন। এখান থেকে সর্বনিম্ন বিশ প্যানেল থেকে আপনার হচ্ছে সর্বোচ্চ আপনি যত উপরে চান তত বড় প্যানেল কিন্তু পেয়ে যাবেন। আর এখানে আপনার হচ্ছে বিভিন্ন কোম্পানির সোলার আছে, আপনার সোলার ল্যান্ড, আমেরিকান সেল, আরও বিভিন্ন ধরনের সোলার প্যানেল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন দোকানে আসলে পারে। তো আমরা এখানে যদি একটু দেখাই, আমেরিকান সেল, তারপরে solar land gold, solar land, তারপরে আপনার হচ্ছে লুঞ্জি, এইসব বিভিন্ন ধরনের যে সকল ভালো ভালো প্যানেল আছে যেগুলাতে আপনার হচ্ছে ভালো সার্ভিস পাবেন, সে সকল প্যানেলই কিন্তু আপনারা কিন্তু এই দোকানে আসলে পারে কিন্তু পেয়ে যাবেন। আর দোকানের ঠিকানা কিন্তু এই যে উপরে স্ক্রিনে নাম্বারে আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এবং দোকানের ঠিকানা কিন্তু আমি বলেই দিলাম, আপনার হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাঁচ নাম্বার ফ্লোরের পাঁচ নাম্বার গেটের আপনার হচ্ছে তৃতীয় ফ্লোরের একশো তেইশ চব্বিশ নাম্বার হচ্ছে দোকান। তো আপনারা প্রত্যেকে আসবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ছোট বিশ প্যানেল, বিশ প্যানেলও কিন্তু ছোট না, বিশ প্যানেলও কিন্তু বড়।